জীবনের রঙিন স্বপ্নগুলোর মাঝে নিজেকে চড়াতে গিয়ে কখনো বুঝিনি তোমাকে মা অসুস্থ শরীর নিয়ে নিজের কষ্টগুলোকে চাপা দিয়ে আমার পছন্দের খাবারগুলো রান্না করতে মা কিন্তু কোনো দিন বুঝতে পারেনি তোমার কষ্টগুলো আমি সরি মা বন্ধুদের সাথে হাজারো কথা বলতে গিয়ে নিজেকে ব্যস্ত রাখতাম কিন্তু তোমার সাথে কথা বলার সময়টুকু পেতাম না বিরক্ত হতাম তোমার ফোন পেলে আমি সরি মা খনিকের ভালোবাসার পিছে ছুটে তার পছন্দের খাবারগুলো দিয়ে তাকে সারপ্রাইজ দিতে ব্যস্ত থাকতাম বলে যেতাম তুমি কি খাচ্ছো কার সাথে খাচ্ছ কিভাবে খাচ্ছ মা আমি সরি মা হাজারো মানুষের ভিড়ে নিজেকে জড়িয়ে রাখতাম তুমি বাবা বাবা বলে বারবার ডাকতে মা মানুষ হয়েও পশুর মতো আচরণ করতাম মা তোমার যত্নগুলো অসহ্য অসচ্ছ লাগত আজ তোমার দুপা জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করে আমি সরি মা জানো মা আজ বেলা না খেয়ে থাকলেও কেউ ফোন করে বলে না যে বাবা বাসায় আয় খাবি সকালবেলা ঘুম থেকে উঠলে মা কেউ আর বলে না যে বাবা তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি আয় ওর তোর ভাইয়ের সাথে খাবি জানো মা গত সপ্তাহে প্রচন্ড জ্বর ছিল তোমার মতো করে মা মাথায় হাত ঘুরিয়ে দিয়ে কেউ বলেন বাবা তোর মা তো আছে সব ঠিক হয়ে যাবে মা একবার চলে আসো কোনদিন বলতে পারিনি আজ একটা বার বলতে চাই সরি মাফ করে দিয়ে